মাম্মা, ও মাম্মা ওঠো। মাম্মা, ও মাম্মা, আবার কি তখনের মতন হলো নাকি? দেখি মাম্মা, তখনও একবার অজ্ঞান হয়ে গেছিলেন দুপুরবেলা। দেখি মাম্মা, ও মাম্মা দেখি, ও মাম্মা
হ্যাঁ,
ওঠো। আবার অজ্ঞান হয়ে গেছিলে দুপুরবেলাও, তখন একবার অজ্ঞান হয়ে গেছিলে। জল খাও, তুমি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছ কেন?
আমার শরীরটা খুব খারাপ শোনা আজকে।
দুপুরবেলাও তখন একবার অজ্ঞান হয়ে গেছিলে।
শরীরটা খুব খারাপ লাগছে, গলাটা ব্যথা, ঠোঁটটা জ্বালা করছে, জল তো খেতে পাচ্ছি না, খুব জ্বালা করছে।
জল খাও, ওঠো, গরম জল হালকা।
কিছু জল তো কিছু খেতেই পাচ্ছি না।
এখন দিদুন আসলো, তাই আমি বললাম দিদুন চলো মার কাছে যাই, একটু তোমার সাথে কথা বলতে এসেছে।
একটা ফটো তুলে নিবি।
আমি তো পড়ছিলাম, আমি তো জানি না যে তুমি এখানে অজ্ঞান হয়ে গেছো।
তুই পড়তে বসেছিলিস?
হুম
জল আমি তো খেতেই পাচ্ছি না, জ্বালা করছে ঠোঁটটা, দেখ না ঠোঁটে এই যে ছালগুলো উঠে গেছে না, এই যে এই জন্য খুব জ্বালা করছে,
হুম বোরিং দেবে রাতে আজকে গরম করে,
জল খেতেই পাচ্ছি না আমি, আর মাথাও তুলতে পারছি না। শরীরটা তো এত খারাপ হয়ে যাচ্ছে সোনা, আমার শরীরটা যে খুব খারাপ হয়ে যাচ্ছে বাবা।
ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি।
আমি যদি হসপিটালে যাই তোকে কে দেখবে, কোথায় রেখে যাব তোকে বল, কার কাছে রেখে যাব? আর তাছাড়া তুই যে যাবি হসপিটালে যাওয়া আসা করবি, টাকাও তো লাগবে, গাড়ি পাবো আমি। ওষুধগুলো যদি দিদা আসুক দেখি, ওষুধগুলো যদি কিনে দেয় তাহলে ওষুধগুলো কিনে খেলে আমি যদি একটু সুস্থ হতে পারি। আজকে শরীরটা তো কেন খারাপ লাগছে, বমি হচ্ছে,
তুমি সকাল থেকে কিছু খাওনি, তার জন্য শরীর খারাপ লাগছে।
আমি তো খেতে পাচ্ছি না তো, এই যে ব্যথা জ্বালা করছে, জ্বালা করছে না, তার জন্যে
একটু তো খেতে হবে। গলা সুজি করে দেবো সেদিনের মতন।
কিছু খাবো না আজকে আমি, কিছু খাবো না, কিছু খেতে পারছি না।
ওই একটা ওষুধ এনেছি, ওই ওষুধটা তো খেতে হবে,
আজকে তো ওই ওষুধটাও খেতে পারলাম না, ঠোঁটে এত জ্বালা হচ্ছে, কি করে খাবো বল।
না খেলে তো ওষুধ খেতে পারবে না, ঠিক হবে কি করে?
আর চোখ দুটোও খুব ব্যথা। ফ্রেন্ডস, তো সবার আগে তো বলি শুভরাত্রি, কেন এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজে এগারোটা। আর আমি ভেবেছিলাম আজকে ভিডিও করব না, কারণ এইখানটা, এই যে ঠোঁটের এখানটা খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে, ছাল উঠে গেছে ঠোঁটের এই জায়গাগুলো না, ছাল উঠে যাচ্ছে। তো ছাল উঠে যাচ্ছে আর জ্বালা করছে, তো সেই জন্য কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তারপরেও আমি ভিডিওটা করছি, আমার কিছু উত্তর দিতে হবে কমেন্টের রিপ্লাই। প্রথমে তো বলি যে আমাকে যে দাদাভাইটা অনেকগুলো কমেন্ট করেছে, ওনার দাদাভাই তোমার তো কোনো নাম নেই, কি টেকনো একটা দেখলাম, টেকনোলজি একটা দেখলাম, তো আমি সেটাই বলছি। আমি কমেন্টগুলো দেখি কিন্তু রিপ্লাই আমি করতে পারি না, কারণ আমার কথা বলতে কষ্ট হয়, তো তো সব রিপ্লাই দিতে পারি না, আর যে কটা পারি ওই কটা দিই। তো সবার প্রথমে আজকে একটা কথাই আমি বলবো, তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ এটার জন্যে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যতটাই ধন্যবাদ দেবো ততটাই ছোটো করা হবে, তো আমি ধন্যবাদ দিচ্ছি না। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আর বেশিরভাগ কমেন্ট এসছে কী রিপ্লাই করব, বেশিরভাগ কমেন্ট এসছে হসপিটালে ভর্তি হই যাতে আমি এমার্জেন্সি দেখাই। তো সবার প্রথমে যেটা বলবো, তবে দিদিভাইকে বলছি, দিদিভাই তুমি আমার ভালো চাও, আমাকে ভালোবাসো, তাই আমাকে বলছো যে হসপিটালে দেখাতে। হ্যাঁ ঠিকই বলেছো দিদিভাই, কিন্তু এই দেখো আমার হাত পা দেখো কি কাঁপছে দেখো। তো কি বলো তো, আমি যে হসপিটালে দেখাবো, হসপিটালে ভর্তি হব, কেউ নেই যে আমাকে হসপিটালে ভর্তি আমি হলাম গিয়ে, কিন্তু দেখ যাবে আর মেয়েকে কোথায় রাখবো, মেয়েকে তো আমি একা রেখে যেতে পারবো না বলো, আমার মেয়েটা তো একা। আর আমার মা বাবা যেখানে থাকে ভাড়া থাকে, সেখানে বাড়িওয়ালা থাকতে দেবে না। যদি থাকতে দিত তাহলে তো আমি আর আমার মেয়ে চলে যেতে পারতাম মা বাবার কাছে, সেখানে পারবো না গো, যেতে পারবো না। তো এই জন্যে আমাকে, আমি যতদিন টাকা না রোজগার করতে পারছি আমি হসপিটালে ভর্তি হতে পারছি না, আর ডাক্তার না দেখিয়ে আমি অসুস্থটা আমার বেশি হচ্ছে। আর দুটো কমেন্ট এসছে খারাপ কমেন্ট, সেটা আমি বলছি। একজন আমাকে বলেছে যে আমি বাজে মহিলা, আমি ভিডিও কেন করছি, অসুস্থ তারপরেও কেন ভিডিও দিচ্ছি। তো আমি তাকে বলছি, আমি যে ভিডিওটা দিচ্ছি তুমি আমাকে বাজে মহিলার কি দেখলে যে আমাকে বলছো আমি বাজে মহিলা? তো আমার তো জানা নেই, তোমার যদি জানা থাকে তুমি আমাকে কমেন্ট করো। আর আমি ভিডিওটা কেন করছি, আমি অনেক কষ্ট করে ভিডিও করি। আমার এই চ্যানেলটা বন্ধুরা অনেক কষ্টের চ্যানেল। আমি এক বছর হয়ে গেছে, এবার দু বছর হবে আমার চ্যানেলটা বয়স। কিন্তু একটা চ্যানেল দাঁড় করাতে কত কষ্ট সেটা তোমরা জানো। আমি এখনও অসুস্থ, আমি ছয় সাত মাস আগেও আমি এত অসুস্থ ছিলাম না। তো আমি ভিডিও করতাম, ভালোভাবেই ভিডিও করতাম, কাজের ভিডিও দিতাম। দিদিভাই তোমাকে বলছি যে আমাকে এই বাজে মহিলা কমেন্টটা করেছো তাকে বলছি। তো সেই জন্যে আমি ভিডিওটা বন্ধ করতে আমি চাইলেও করতে পারবো না, কেন আমার কষ্ট হচ্ছে। আমি যদি ভিডিওটা বন্ধ করে দিই আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। আর আমার এখান থেকে আমি এখনও ফার্স্ট পেমেন্টও পাইনি। যদি আমি ফার্স্ট পেমেন্টটা পাই আমি ডাক্তার দেখাতে পারবো, আমি চিকিৎসা করতে পারবো। তাহলে আমি ভিডিওটা কেন বন্ধ করব বলো? তোমার যদি ভালো না লাগে আমার ভিডিও তুমি দেখো না, কিন্তু কাউকে এইভাবে বাজে মহিলা বলো না। আমি আমি কি ইউটিউবে বাজেভাবে ভিডিও করি, না কোনো খারাপ ভিডিও করি, না খারাপ নাচ করি? তোমরা বলো। তোমরা না, ভুল বললাম, সরি বন্ধুরা, কিছু মনে করো না। আমি ওই দিদিভাইকে বলছি যে দিদিভাই আমাকে এই কমেন্টটা করেছে, ওই দিদিভাইকেই বলছি। তো আমি তো বুঝলাম না, আমি যে অসুস্থ, আমি যে অসুস্থ হয়ে ভিডিওটা দিচ্ছি, এটা কি আমার খুব অপরাধ? আমি জানতাম না গো, আমার জানা ছিল না যে আমি ভিডিও দিচ্ছি কোনো অপরাধ করছি কি না। তো আমার যারা ফ্যামিলি আছো, আমার যারা নিজের আমার ফ্যামিলি আছো, আমি তাদেরকে বলছি। তো আমার বন্ধুদেরকে আমি বলছি, বন্ধুরা তোমরা বলো, তোমরা যদি বলো আমি ভিডিও করব না, কিন্তু তোমরা বলো আমি যে অসুস্থ, আমার অসুস্থ ভিডিওটা কি তোমরা দেখবে? তাহলে আমি ভিডিওটা দেব। আমি অসুস্থ, তাও আমি কষ্ট করে ভিডিও দিচ্ছি। তারপরে তোমরা যদি আমাকে বলো যে হ্যাঁ দিদিভাই ভিডিও দাও, তবে আমি ভিডিও দেবো। কেন আমি কিভাবে ভিডিও করি যে বলছো বাজে মহিলা? আমি একজন অসুস্থ মানুষ, আমি টাকার অভাবে চিকিৎসা করতে পারছি না, ডাক্তার দেখাতে পারছি না, আর বলছো ফালতু মহিলা। আমি কি অপরাধ করেছি? আমি ভিডিও বানাচ্ছি তাই। তো যাই হোক, আমি যে কমেন্টটা করেছি, সোশ্যাল মিডিয়ায় যখন আছি এরকম নেগেটিভ কমেন্ট আসবে, সেটা আমি জানি, জানি মানে এখন জানতে পারছি। তো আমার যারা ফ্যামিলি আছে, আমি তোমাদের কাছে জিজ্ঞেস করছি, তোমরা কালকে আমি ভিডিওতে আমি থাম্বনেলে এই লেখাটা দিয়েছি, কালকে আমি ভিডিওতে বলিনি, কারণ তোমাদের কাছে জানতে চেয়েছি। তোমরা আজকে আমাকে কমেন্টে বলেছো আমি ভিডিও দেব, তো আমি দেব। তো বন্ধুরা, আমি একটা কথা জিজ্ঞেস করছি, আমি তো এখন অসুস্থ, আমি এই অসুস্থ ভিডিও দিলে তোমরা যারা আছো, আমার দিদিভাই, দাদাভাই, আমার ভাই বোন, তোমরা কি দেখবে আমার ভিডিও? তাহলে আমি ভিডিও করব। আর আমি অনেক কষ্ট করে ভিডিওটা করি, আমি এত শরীর খারাপ তবু কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্যে, যে তোমরা আমাকে ভালোবাসো, আমার ভালোবাসা দিচ্ছ। দেখো আমি ভিডিও করছি, আমার ফোনটা কাঁপছে, কারণ আমি হাতে নিয়ে ভিডিও করছি। এই দেখো, এই দেখো আমার হাতে ধরে আছে, এই দেখো ফোনটা, কারণ আমার মেয়ের মেয়ে পারে না ভিডিও করে দিতে, মেয়ে পড়ে আর হাত কাঁপে, পারে না। তো আমি যেভাবেই হোক ভিডিও করে তোমাদেরকে জানাই যে আমি কেমন আছি, কেমন নেই, খারাপ আছি না ভালো আছি। তোমরা আমার সুখের দিনের বন্ধু, দুঃখের দিনের বন্ধু, সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন বলো। আমি একদিন তো ঠিকই সুস্থ হব, আমি তো চাই তাড়াতাড়ি সুস্থ হতে, কিন্তু এ দেখো আমার ঠোঁটের ছালগুলো সব উঠে যাচ্ছে আর জ্বালা করছে। এ দেখো কালো হয়ে গেছে এগুলো, দেখো এ দেখো কালো হয়ে গেছে ছাল উঠে, আর জ্বালা করছে। আমি কথা বলতে কষ্ট হচ্ছে। ভেবেছিলাম আজকে ভিডিও দেবো না, আমি যদি একদিন ভিডিও না দিই আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। কেন আমার তো ছোটো চ্যানেল, বড় চ্যানেল না যে একদিন ভিডিও না দিলে আমার চ্যানেলটা থাকবে, ঠিক থাকে না। তো সেই জন্য আমার যত কষ্ট হোক আমি ভিডিও দিই। তো আমি তোমাদের কাছে আমি একটা কথাই জিজ্ঞেস করছি, আমার বুকে হাত দিয়ে, তোমরা তো আমার নিজের, আমাকে ভালোবাসো, তোমরা কি আমার অসুস্থ তার ভিডিও দেখবে? তবে আমি ভিডিও দেবো, কষ্ট হলেও ভিডিও দেবো বন্ধুরা। কেন তোমরা যদি আমাকে ছেড়ে যাও আমি কোথায় যাব? কে আমাকে একটা ভালো কমেন্ট করবে? কে আমাকে একটা একটু আমাকে সাপোর্ট করবে? কারা আমাকে সাপোর্ট করবে? তোমরাই তো আমাকে সাপোর্ট করো, তোমাদের জোরেই আমি ভিডিও করি, আমার মনের জোর। আজকে তোমরা আছো আমার সাথে, তাই আমি অসুস্থ হয়েও ভিডিও করতে পারছি, কারণ আমি মনে একটু একটু করে জোর আনছি আর সন্তোষী মাকে রাখছি। আর ইন্দ্র দাদাভাই, তুমি যে বলো শিব বাবাকে আমার জন্য প্রার্থনা করো, তোমার খুব ভালো মনের মানুষ, যে এই বোনটাকে তুমি প্রার্থনা করো আমার জন্যে। আর একজন যে দাদাভাই আমাকে বলেছে তোমার তো নামটা নেই, তোমার নামটা যদি দেখতাম তাহলে ভালো হতো, বলেছে আমি কয়েকটা ভিডিও রিপ্লাই দিইনি। দাদাভাই আমি তো সব সময় রিপ্লাই দিতে পারি না, কেন কথা বলতে পারি না ঠিক করে, এই জন্য আমার যেহেতু ব্যথা করে, গলায় ব্যথা, গালে ব্যথা, যন্ত্রণা করে, আমি যখনই দেখতে পাই, সব কমেন্টগুলো দেখি, চেক করি। রোজ দিন চেক করতে পারি না, কিন্তু সামনে যে কটা দেখি সেই কটাই চেক করতে পারি। আর তার থেকে আমার নেট থাকে না ফোনে, আমার মেয়ে তো পরে অনলাইনে ক্লাস করে, তো সেই জন্য আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের আমি রিপ্লাইগুলো রোজ যাতে দিতে পারি। আর তো সেটাই আমি বলছি। আর আমি তোমরা আমাকে সবাই এত ভালোবাসো, সবাই বারবার করে বলছো হসপিটালে ভর্তি হতে, ঠিকই বলছো, কিন্তু আমার তো ইচ্ছে থাকলেও আমি হসপিটালে ভর্তি হতে পারছি না। কারণ আমি হসপিটালে ভর্তি হলে আমার মেয়েকে কোথায় রেখে যাব? মেয়েটা তো বড় হয়েছে, একটা ষোলো সতেরো বছরের মেয়ে, তাকে কি একা রেখে যেতে পারি? তারপর আমার বাড়িতে কেউ নেই। আমি খুব মেয়েকে পড়াতে গেলেও আমি তালা দিয়ে রেখে যেতাম, আমি মেয়েকে পড়তে দিয়ে আসতাম যখন, তখন তালা দিয়ে চলে যেতাম, বাড়ি কেউ নেই আমার। যখন আমার মেয়ে ঘরে থাকতো, আমি বাজারে কাজে যেতাম, মেয়েকে তালা দিয়ে রেখে যাই যেখানেই যাই। জানি না এই কথাটা আজকে সোশ্যাল মিডিয়ায় বলে ভুল করলাম কি না, কেন আমাদের তো কেউ চায় না আমার শ্বশুরবাড়িতে আমি ভিডিও করি, আমার মেয়েকে নিয়ে এখানে থাকি। তো আমি একটু সুস্থ হই বন্ধুরা, আমি এখান দিয়ে চলে যাবো আমার মেয়েকে নিয়ে। আর আমি এখানে এদের অত্যাচার আর সহ্য করতে পারছি না। ভিডিও করতে গেলে চিৎকার চেঁচামেচি, আমার মেয়ে পড়তে পারে না, মেয়েটাকে পড়তে দেয় না, এর জন্যই আমি জানিয়েছিলাম চেয়ারম্যানকে, তো উনি আমাদের সাপোর্ট করেছিল, তাই এখন এখানে আছি আমি কয়েক মাস,
অর্গানিক কেমিস্ট্রি এখানে অর্গানিক কেমিস্ট্রি কার্বন
নাহলে হয়তো থাকতে পারতাম না। উনি খুব ভালো মনের মানুষ, তাই আমাদের সাপোর্ট করেছিল, তাই এখনও আছি।
কেন কার্বনের ক্যাটালাইজিং প্রপার্টি
আর আমার মেয়ে পড়ছে বন্ধুরা। তো আমি ভিডিওটা সবসময় আমি ফোন হাতে ধরেই ভিডিও করি, কারণ আমার স্ট্যান্ডটা নেই, ভেঙে গেছে।
টেট্রাভ্যালেন্ট কার্বন সেভেন্টি বন্ড দেখা যায়।
একটা স্ট্যান্ড আমি কিনবো, আগে আমি সুস্থ হই।
Four plus and four minus bond সহজে ফর্ম সহজে তৈরি করা যায় না।
আমি সুস্থ যদি না হই, এ তোকে এই হাত ব্যথা করছে, এই হাতটা এখন এই হাতে ধরেছি, এ তোকে এই হাতে ফোন ধরে কথা বলছি, তার মধ্যে ফোন কাঁপে, হাত কাঁপে, তো সেই জন্যে।
প্লাস ফোর একটা তিন নম্বর হচ্ছে কার্বনের বন্ডের টাই বন্ড ইমব্যালেন্স থাকে। তিনটে।
তো আমি তোমাদের একটা কথাই বারবার বলবো, তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমি আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, প্রার্থনা করো।
চার নম্বর হচ্ছে carbon can be form or bonds with itself and other living পাঁচ নম্বর
আমি একটু কষ্ট হলেও আমি ফার্স্ট পেমেন্টটা পাই।
S P S P two and S P
আমি বারবার বলছি তোমাদের, তোমরা আমার ভিডিওর অ্যাডগুলো দেখো, আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে সবার আগে হসপিটালে যাব, আমি ডাক্তার দেখাবো, আমি ওষুধগুলো কিনে খেয়ে নিই।
দেখা যায় S P S P S P three D and S P three D two আচ্ছা, তারপরে বলেছে vital force theory কি?
কেন হসপিটালে গেলে তো ওষুধ দেবে, কিনে খেতে পারবো না।
ভাইটাল ফোর্স থিওরি হচ্ছে বার্জেলিয়াস ছিল।
আর যদি
বার্জেলিয়াস বলেছে যে organic compound can not be can not be synthesized in the laboratory because it is uh, the formation of organic compounds require vital force or mysterious force which is present in the nature only, but uh, but but the student of uh, Berzelius student ছিল, বার্জেলিয়াস স্টুডেন্ট বলা হয় হচ্ছে স্টুডেন্টের নাম হচ্ছে গিয়ে বোলার।
যদি হসপিটালে ভর্তি হই, মেয়েকে যাওয়া আসা করতে হবে, মেয়েকে টা মেয়ের টাকা লাগবে, গাড়ি ভাড়া লাগবে, মেয়েটা একা বাড়িতে থাকতে পারবে না। আর আমার মাও সেখানে থাকতে পারবে না, কেন আমার শ্বশুরবাড়ির লোক আছে, আমার মা থাকতে পারবে না, থাকতে দেবে না। আমি আর মেয়ে কোনো রকমে থাকি, তো বুঝতে পারছো অনেক সমস্যা।
বোলার কি করে, বোলার কি করে যে যে ল্যাবের মধ্যে অ্যামোনিয়াম সায়ানাইড N H four C N O ammonium সায়ানাইডকে হিট করে অ্যাক্সিডেন্টালি একটা অর্গানিক কম্পাউন্ড তৈরি করে দেয়, সেটা হচ্ছে আইইউপ্যাক ফর্মুলা কি রিপ্রেজেন্টিং N H two C O N H two তৈরি করে দিয়েছে।
এইসব সমস্যা নিয়েই আমি এখানে বেঁচে আছি বন্ধুরা এতগুলো বছর ধরে, শুধু আমার মেয়ের পড়াশোনাটার জন্যে। আর আমি আমার থাক থাকার জায়গা নেই। আমি যা কাজ করি ঘর ভাড়া দিয়ে আমি চালাতে পারি, কিন্তু কি বলো তো মেয়ের পড়া চালাতে পারবো না।
তো তারপর থেকে অর্গানিক কেমিস্ট্রি এত বেশি অর্গানিক কম্পাউন্ড তৈরি করা হয়েছে ল্যাবে যে তো এবার আমরা জানবো যে অর্গানিক কম্পাউন্ডগুলোকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি।
সেই জন্যে আমি মেয়ের পড়াটা শেষ হোক, আমার মেয়ে এবার নিটে চান্স পেয়ে যাক, মেডিকেল যে জয়েন্টে বসবে, জয়েন্টে চান্স পেয়ে গেলে আমার মাথার থেকে এই টেনশানটা কমে যাবে।
এটার মধ্যে টোটাল চারটে চার ভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, ফোর ক্লারিক।
তারপরে ভাব চলে যাবো মেয়েকে নিয়ে ভাড়া কোথাও।
ফার্স্ট হচ্ছে হোমোলোগাস, তারপরে না ফার্স্ট হচ্ছে গিয়ে ওপেন চেন বা হচ্ছে গিয়ে কমপ্লিট স্ট্রাকচার।
আর আমি সহ্য করতে পারি না, আমি নিজেই অসুস্থ, তার মধ্যে মেয়েটা পড়তে পারে না, তারপরে আমি ডাক্তার দেখাতে পারছি না, সে তো আছে।
নম্বর হচ্ছে
মা আসবে বলেছে, মা এসে নিয়ে যাবে, দেখি মা আসুক, মা আসা অবধি তো আমি একটু এই হাতটা আবার ব্যথা করছে, তাই এই হাতটা দিয়ে ধরলাম।
ওপেন চেন বা হচ্ছে তোমার কমপ্লিট স্ট্রাকচার একটা। দু নম্বর হচ্ছে কন্ডেন্স ফর্ম,
তো সেই জন্যই বলছি তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো, আর তোমরা আমার অসুস্থ ভিডিও যদি দেখো আমি ভিডিও দেবো, আমার কষ্ট হলেও দেবো, কেন আমি তো তোমাদের ছাড়া থাকতে পারবো না।
কন্ডেন্স। তিন নম্বর হচ্ছে বন্ড লাইন, বন্ড লাইন মানে জিগজ্যাগ যাবে। আর চার নম্বর হচ্ছে থ্রি ডি স্ট্রাকচার। এবার এই চার রকমের ডিটেলসটা
তোমাদের এত ভালোবাসি, তোমরা আমার পাশে আছো, তোমরা যে আমার বড় আপন।
এটা যেখান থেকে শুরু করেছি সেখান থেকে এখান থেকে স্টার্ট। ওয়ান টু থ্রি হচ্ছে four five six seven eight nine ten.
তোমাদের একটা করে Comment আমার মনে জোর দেয়।
হাইব্রিডাইজেশনের আগে অবধি হচ্ছে, তারপর
আমি তো মানসিক দিক থেকে ভেঙেই পড়েছিলাম, শুধু তোমরা আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখে আমি ভাবি আমার পাশে আমার বন্ধুরা আছে, আমার আর কি চাই।
আচ্ছা, স্ট্রাকচার কি বলেছে? সবার প্রথমে কি বলেছে? কমপ্লিট স্ট্রাকচার। কমপ্লিট স্ট্রাকচার বলতে কি বোঝায়? কমপ্লিট স্ট্রাকচার, আচ্ছা র্যাপিড বলে দিচ্ছি, ঠিক আছে।
বন্ধুদের একটা করে কমেন্ট আর একটা করে লাইক আমার অনেক মোটিভেট করে ভিডিও করতে, আর মনের দিক থেকে শক্তি নিয়ে আসি।
কমপ্লিট স্ট্রাকচার বা ওপেন টাইপ বলেছে, যেখানে আমরা সমস্ত বন্ড রিপ্রেজেন্ট করব। যেমন ধরো C H four methane, carbohydrogen, এখানে কি করছি আমরা?
তাই আমি আমি একদম সিম্পাতি নিচ্ছি না, মিথ্যে কথা বলছি না বন্ধুরা, আমি একটা অসুস্থ মানুষ, মিথ্যে কথা বলে কি করব।
অল বন্ড আমরা রিপ্রেজেন্ট করছি। এবার সেটা হচ্ছে কি কার্বন কার্বন ও এইচ থাকে, এখানে কার্বনের দুটো, এখানে ডাবল বন্ড থাকে, কেন অক্সিজেনের সঙ্গে কার্বন কি করে?
যেটা সত্যি আমি সেটাই বলছি।
ডাবল বন্ড থাকে। অক্সিজেনের কটা আমরা দুটো, তিনটে
আমার মা সন্তোষী মা জানে যে আমি মিথ্যে কথা বলি না।
ওএইচ
হ্যাঁ বলি না বললে ভুল, দরকার বিষয়ে মানুষের বলতে হয়, কিন্তু শুধু শুধু মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। কী হবে বলে পৃথিবীতে আজ আছি কাল নেই, একদিন আগে কারুর হয়তো একদিন না একদিন তো মরতেই হবে, হয়তো আগে পরে।
অল বন্ড আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা কি রয়েছে? কার্বন তিন চার।
তো আমি শুধু একটা জিনিস চাই আমার মেয়েটার জন্যে, আমি আর কিছুদিন সন্তোষী মাকে বলি আমাকে সুস্থ করে দাও, বাঁচিয়ে রাখো আমার মেয়েটার, যাতে ওকে নিজের পায়ে একটু দাঁড় করিয়ে দিই, এটার জন্যে। বন্ধুরা যদি আমি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, তোমাদের নিজের বোন দিদিভাই ঘরের মেয়ে হিসাবে।
আচ্ছা, এখানে আচ্ছা, কার্বনের কি হয়?
আর যদি তোমরা আমার ভিডিও দেখতে চাও, আমার এই অসুস্থ ভিডিও, তাহলে আমি ভিডিও দেব,
স্টেবল ভ্যালেন্সি, চারটে করে বন্ড থাকবে কার্বন। এখানে কার্বনের কটা বন্ড হয়েছে? চারটে, এক দুই তিন চারটে বন্ড, ও এইচ বন্ড, ওকে, চারটে বন্ড, এ একটা দুটো হয়েছে,
আর না হলে কী করব, কিছু যে করার নেই। আমি তো এখন কোনো কাজও করতে পারছি না, তাই এইভাবে অসুস্থ আছি।
তারপরে একটা যাবে তো নিচে যাবে,
অসুস্থ, এত অসুস্থ, তারপরেও ভিডিও দিই কষ্ট করে, যাতে এখান থেকে আমার একটু আর্নিং আসে, আমার মেয়েটাকে পড়াতে পারি, আমি একটু চিকিৎসা করতে পারি, এটার জন্যে।
তো একটা হয়ে গেছে, নো প্রবলেম, এখানে একটা করে দিলাম। ওয়ান টু থ্রি ট্রিপল, এটা কটা আছে? একটা এটা এটা এর একটা দুটো, অক্সিজেনের সঙ্গে এক কার্বন একটা বন্ড তৈরি হয়েছে,
বন্ধুরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর এই দিদিভাইটার পাশে একটু থাকো, একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, একটু শেয়ার করো।
ভুল
Good night. অনেক রাত হয়েছে, সাড়ে এগারোটা বাজে, আর আমি তো আজকে কিছু খাইনি, কারণ ঠোঁটে ছাল উঠে গেছে তো জ্বালা করছে, কিচ্ছু খেতে পারিনি, কোনো ওষুধও না, গরম জলও খেতে পারছি না, খুব জ্বালা করছে।
চারটে বন্ড হলো। এই কার্বনের কটা হলো? চারটে, তিনটে, অক্সিজেনের কটা হলো? দুটো, তিনটে, ঠিক আছে।
তাই
কটা বন্ড হলো? চারটে করে বন্ড। কমপ্লিট স্ট্রাকচার মানে ওপেন স্ট্রাকচার, এটা তো একই কমপ্লিট স্ট্রাকচার বা ওপেন স্ট্রাকচার, যেখানে সমস্ত বন্ড আমরা কি করবো?
আমি অনেক কষ্ট করে ভিডিও দিই গো, তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো আর একটু বলো আমি কি কোনো ভুল করছি অসুস্থতার ভিডিও দিয়ে,
রিপ্রেজেন্ট করবো। এবার দু নম্বর হচ্ছে কন্ডেন্স স্ট্রাকচার। ওকে, কন্ডেন্স কি বলছে? যেখানে আমরা কার্বন আর হাইড্রোজেন বন্ড, যেখানে কি করব? কন্ডেন্স মানে কোন জিনিসটা আমরা কন্ডেন্স করছি?
একটু কমেন্ট করো আমাকে।
কার্বন আর হাইড্রোজেনটাকে আমরা কন্ডেন্স করছি। এখানে কার্বন কার্বন বন্ড দেখাবো, আচ্ছা কার্বন কার্বন বন্ড দেখাবো, হাইড্রোজেনটা আমরা রিপ্রেজেন্ট করছি না, হাইড্রোজেন বন্ডটা রিপ্রেজেন্ট।
আমি যতটুকু আমি যেটুকু যেভাবে পারি, যেভাবে কথা বলতে পারবো সেইভাবে তোমাদের রিপ্লাই করব। তোমরা তো আমার নিজের ফ্যামিলি, তোমরা তো দেখো আমার ভিডিও, আমি জানি, আর আমাকে মন থেকেই তোমরা ভালোবাসো, আমিও তোমাদের মন দিয়ে ভালোবাসি, মন থেকে, একদম হৃদয় থেকে।
কন্ডেন্স মানে কাকে কন্ডেন্স করছি? হাইড্রোজেন, কার্বন হাইড্রোজেন বন্ডটা এখানে কন্ডেন্স হবে, কার্বন কার্বন বন্ড দেখা যাবে এবং কার্বনের সঙ্গে যদি আদার্স কোনো এলিমেন্ট বন্ড থাকে সেটা দেখানো হবে এবং ব্রাঞ্চ থাকলে সেটা হাইলাইট ওকে, কন্ডেন্সে কি কি ছিল এখানে তোমার?
এই কয়দিনে তোমরা আমার পরমা নিজের হৃদয়ের সাথে জুড়ে গেছো। গুড নাইট বন্ধুরা, আজকে কেঁদেই ফেললাম, চোখে জল এসে গেল, ভাবি কাঁদবো না, তবু
এখানে কি করবো? C H three C H three, এটা কি বলেছে? কন্ডেন্স করতে বলেছে। কমপ্লিট স্ট্রাকচার থেকে কন্ডেন্স কি হবে?
যাই হোক, সাবধানে থেকো সবাই, good night.
C H three C H two C, তো এটাকে আরো কন্ডেন্স করে লিখতে পারি C C H three whole power, এটাও লেখা যায়।
আজকে বন্ধুরা আমি দুপুরবেলা, দুপুরবেলা না, এই সাড়ে চারটের দিকে হবে, আজকে আমি মাথাটা এমন ঘুরে পড়ে গেছি, কোনো জ্ঞান ছিল না, অজ্ঞান হয়ে গেছিলাম।
কন্ডেন্স স্ট্রাকচার এটা হবে কি? আচ্ছা, কন্ডেন্স এখনো বাকি আছে, আরেকটা আছে, আছে এটা কন্ডেন্স হবে, তাহলে বন্ড থাকবে।
আমার মেয়ে কি কান্না কেঁদেছে, আমার মাথায় জল দিয়েছে, চুলগুলো এখনো ভিজা, সেই জল দিয়ে আর আমার আরও ঠান্ডা লেগে গেছে, তো মেয়ে জল দিয়েছে আর খুব কান্নাকাটি করেছে, আমার কোনো সেন্স ছিল না, আজকে মাথা ঘুরে পড়ে গেছিলাম।
C সি এইচ ব্র্যাকেটে হবে তারপর হচ্ছে সি ব্র্যাকেটে হবে হচ্ছে তারপরে হচ্ছে সি এইচ থ্রি, তারপরে আবার হচ্ছে C
তো আমার মেয়ে বারবার এসে ডেকেছে আর আমাকে খুব কান্নাকাটি করেছে গো, চিৎকার করেছে মেয়ে আজকে, ও মামা কী হয়েছে তোমার?
ওয়াই, তারপর হবে C H H two C H three, এটা ব্র্যাকেটে না, C H two C H three কেন the whole power.
তো বন্ধুরা কি করবো বলো,
বলেছিল যখনই দেখবে তো এটাকে আরো কনভার্ট করে লিখতে পারি সি সিএইচ থ্রি বন্ড, এটাও লেখা যায়, ঠিক আছে?
আজকে বন্ধুরা আমি দুপুরবেলা, দুপুরবেলা না, এই সাড়ে চারটের দিকে হবে, আজকে আমি মাথাটা এমন ঘুরে পড়ে গেছি, কোনো জ্ঞান ছিল না, অজ্ঞান হয়ে গেছিলাম।
কন্ডেন্স কন্ডেন্স এটা হবে কি অ্যালকোহল কোনো বাকি আছে, আরেকটা আছে, আছে, এটা কন্ডেন্স হবে, তাহলে বন্ড
আমার মেয়ে কি কান্না কেঁদেছে, আমার মাথায় জল দিয়েছে, চুলগুলো এখনো ভিজা, সেই জল দিয়ে আমার আরও ঠান্ডা লেগে গেছে।
সি এইচ ব্র্যাকেটে হবে তারপরে হচ্ছে সি, ব্র্যাকেটে হবে হচ্ছে
তো মেয়ে জল দিয়েছে আর খুব কান্নাকাটি করেছে, আমার কোনো সেন্স ছিল না।
তারপরে হচ্ছে
আজকে মাথা ঘুরে পড়ে গেছিলাম।
সিএইচ থ্রি, তারপরে আবার হচ্ছে C
তো আমার মেয়ে বারবার এসে ডেকেছে আর আমাকে খুব কান্নাকাটি করেছে গো, চিৎকার করেছে মেয়ে আজকে, ও মামা কী হয়েছে তোমার?
ওয়াই, তারপর হবে C H C H two C H three, এটা ব্র্যাকেটে C H two C H three কেন লাস্টে বলেছিল যখনই দেখবে।
তো বন্ধুরা কী করবো বলো?